বেঁচে থেকে কোনো লাভ নেই, আমি বলি না তো। কারো লাভ আছে, সকলেরই হয়তোবা ঢের। ভাদ্রের জ্বলন্ত রৌদ্রে তবু আমি দূরতর সমুদ্রের জলে পেয়েছি ধবল শব্দ বাতাস তাড়িত পাখিদের। মোমের প্রদীপ বড় ধীরে জ্বলে, ধীরে জ্বলে আমার টেবিলে। মনীষার বইগুলো আরও স্থির, শান্ত, আরাধনাশীল। তবু তুমি রাস্তার বার হলে ঘরেরও কিনারে বসে টের পাবে নাকি দিকে দিকে নাচিতেছে কি ভীষণ উন্মত্ত সলিল। তারই পাশে তোমারে রুধির কোনো বই, কোনো প্রদীপের মতো আর নয়, হয়তো শঙ্খের মতো সমুদ্রের পিতা হয়ে সৈকতের পরে সেও সুর আপনার প্রতিভায় নিসর্গের মতো, রূপ প্রিয় প্রিয়তম চেতনার মতো। তারপরে তাই আমি ভীষণ ভিড়ের ক্ষোভে বিস্তীর্ণ হওয়ার স্বাদ পাই, না হলে মনের বনে হরিণীকে জড়ায় ময়াল। দণ্ডী সত্যাগ্রহে আমি সেরকম জীবনের করুণ আভাস অনুভব করি। কোনো গ্লাসিয়ার হিম স্তব্ধ কর্মরেন্ট পাল বুঝিবে আমার কথা। জীবনের বিদ্যুৎ কম্পাস অবসানে তুষার ধূসর ঘুম খাবে। তারা তারা মেরু সমুদ্রের মতো অনন্ত বেদানে।